একেবারে। এগুলি সব কি শাড়ি ভাই?
ইনশাআল্লাহ সবসময় এগুলো সব শাড়ি, এই
ওই যে উপরেও যে কি আছে একদম সেটিং একটা পেটি নিবেন, 25 পিস করে মাল থাকবে।
পেটিতে পেটিতে শাড়ি কাপড় আছে ইনশাআল্লাহ। পেটিতে 25 পিস করে মাল থাকবো। হ্যাঁ, যারা এরকম পেটিতে পেটিতে মাল নিবেন তাদের কাছে আমরা যদি পেটি থেকে এমনি খুলে দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা মালের কিন্তু 5টা করে কালার থাকবো, প্রত্যেকটা মালের 5টা করে কালার, রং কষ 100%, 1,00,000% রং কষ গ্যারান্টি থাকবো।
এই দেখেন মাশাআল্লাহ ভাই, দেখেন এগুলি সব পেটির বাই পেটি থাকবে নাকি? এই যে 5টা করে কালার থাকবে। এই দেখেন মানে
এটা হলো নাইস লেখাইছি।
নাইস লাগাইছেন,
হ্যাঁ, মকবুল সপ্তাহ 7 দিন খোলা পাবেন, নাইস মাল নিতে পারবেন।
সপ্তাহে 7 দিনেই থাকবে।
এই যে দাম, এটার মধ্যে দুইটা টিকিট করছি, দেখাবো।
এই দেখেন মাশাআল্লাহ, ওরে ভাই জি জি একদম।
180 টাকা পাইকারি বিক্রি করে এলাম, ইনশাল্লাহ বিক্রি করতে পারবো। সপ্তাহ সপ্তাহ আমাদেরকে 100 ডিজাইনের উপরে মাল নিতে পারবো। এই যে দেখেন মাত্র ডিজাইনের কমতি নাই, অসংখ্য ডিজাইন আছে।
এই দেখেন খালি ডিজাইন দেখার আগে বুঝতে হবে নাকি?
এই যে দেখেন এমনি খুলে দেখাইবেন, যে কোনো মানুষ নিতে বাধ্য থাকবো।
এই দেখেন এইরকম। আর এটা কি ব্লাউজের পিস?
এই যে দেখেন ব্লাউজের পিস, জি এটা হলো ডিজিটাল।
সেরা রানিং প্রোডাক্ট একদম। এই যে 3D প্রিন্টের ভিতরে যেটা থাকতেছে একদম ডিজিটাল,
এই যে লেখা আছে এমআরএস ডিজিটাল প্রিন্ট শাড়ি, প্রত্যেকটা কাপড়ের রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকবে। এই দেখেন,
এই যে দেখেন আইসা দেখে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই দেখেন ডিজাইন দেখেন একদম।
ব্লাউজ পিস সহ,
এটার সাথে ব্লাউজ পিস সহ থাকবে নাকি?
এটা থাকবে ব্লাউজ পিস সহ। এই যে আমি দেখাই, এটা হলো শাড়িটা, বট গাছ ডিজাইন।
শাড়িটা থাকতেছে বট গাছ ডিজাইন থাকবে।
এই যে ডিজাইনটা দেখাই দেন, সম্পূর্ণ ডিজাইনটা বট গাছ ডিজাইন।
এই যে এরকম বট গাছগুলি থাকবে নাকি? বট গাছ ডিজাইন বলে।
হ্যাঁ, এই যে এটা হলো বট গাছ, এই যে এটা হলো বট গাছ।
এই যে এটা হবে ক্যাটালগটা,
এই যে দেখেন এটা হলো ব্লাউজের ময়ূর ডিজাইন।
ব্লাউজ পিসটা নাকি? ময়ূর ডিজাইন থাকতেছে দেখেন।
এই যে দেখেন নিতে হবে, পেটি বাই পেটি থাকবো, পেটি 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 নিতে হবে।
এক এই যে এরকম পেটি বাই পেটি থাকবে, সেটিং করা নাকি?
মাত্র 6 জামদানি শাড়ি পেয়ে যেতেছে।
এই যে এরকম জামদানি শাড়ি পাইতেছে
এই যে দেখেন এটা হচ্ছে আপনার আম্মাজান শাড়ি।
আম্মা জান, একদম দেখেন 4 পিসের সেট থাকবে।
এই যে এটা হচ্ছে আম্মাজান 4 পিসের সেট। এই যে 4 পিসের দুপিয়ান শাড়ি
দুপিয়ান, এটা বর্তমান ভার্সিটি খুব চলা চলতেছে।
জামদানি, একটা মালের দাম 700 থেকে 800 টাকা।
এই আপনি বলেন কি ভাই, একেবারে আজকে দিয়ে সারের বন্যা লাগাই দিচ্ছেন, একই দাম থাকতেছে মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এক কচির মধ্যে একই দাম।
দেখেন একদম
অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন। আর এটাতে এক পেটিতে এক বক্সে শুধু 4 পিস, 4 পিস।
অনলি 4 পিস।
চিন্তা করে যদি আমি অল্প লাভ করব তাহলে ব্যবসা আগাবো,
জি জি লং টাইম। এই দেখেন গরিবের বেনারসির মতন স্টাইল নাকি?
100% হয়ে যাব। বেনারসি শাড়ি এই যে 100% হয়ে যাব।
ও মাশাআল্লাহ দেখেন একদম কাজটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন যে ভাই একদম সব খান দিয়ে শাড়ি বলে বইরা ফেলাইছেন একেবারে। এগুলি সব কি শাড়ি ভাই?
ইনশাআল্লাহ সবসময় এগুলো সব শাড়ি, এই
ওই যে উপরেও যে কি আছে একদম ওই মাথা পর্যন্ত নাকি?
পেটিতে পেটিতে শাড়ি কাপড় আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সব শাড়ি, সব শাড়ি।
উপরে যা থাকতেছে শাড়ি খালি থাকবে
এই যে এদিকে দেখতেছেন এগুলো সব সাবা প্রিন্টের শাড়ি, এই যেগুলো সব সাবা প্রিন্টের শাড়ি।
মাশাআল্লাহ। দেখেন হিউজ হিউজ কালেকশন থাকতেছে ভাই। এত এত কালেকশন গুলি যারা দেখে দেখে নিবে, তারা যদি আসতে চায় তারা কিভাবে আসবে ভাই?
সরাসরি আপনারা নরসিংদী শেখেরচর বাবুরহাট চলে আসবেন, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই শেখেরচর বাবুরহাট।
জি জি
চেষ্টা করবেন সরাসরি দোকান আইসা মাল নেওয়াটা সবচেয়ে উত্তম, আইসা নেওয়াটাই চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা
না আসতে পারলে আপনারা কুরিয়ার মাধ্যমে আমাদেরকে 1000 টাকা 2000 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে দিব।
আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে নাকি?
জি,
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করতেছেন, কোন কালেকশন?
আমি এই যে আমার হাতে দেখতেছেন মকবুল প্রিন্টের মাছরাঙ্গা শাড়ি,
মকবুল প্রিন্টের মাছরাঙ্গা শাড়ি, এটা কিন্তু মাছরাঙ্গায় যেরকম লেখা থাকবে, প্রত্যেকটা শাড়ির গায়ে লেখা থাকবে আর কি।
হ্যাঁ, লেখা থাকবে, জি লেখা থাকবে। মকবুল প্রিন্টের মাছরাঙ্গা শাড়ি, এই একটা কাপড়ের দাম 420 টাকা, 20 টাকা।
420 টাকা। কয় হাত হবে ভাই?
শাড়ি কাপড় সব 12 হাত করে,
মানে আপনার কাছে যা আছে সব 12 মানে 12ই থাকবে একদম,
12 হাত শাড়ি, কোনো আমাদের বাচ্চাদের শাড়ি নাই। আর এগুলা প্রত্যেকটা শাড়ির মধ্যে ডোরা ডোরা থাকবে।
বাচ্চাদের কোনো শাড়ি নেই, ডোরা ডোরা থাকবে আর কি।
একটা মালের দাম 420 টাকা করে, আমরা 420 টাকা ধরবো না।
এটা কত দিবেন তাহলে?
যারা আমাদের কাছ থেকে এরকম পেডিতে পেডিতে মাল নিবেন, এই যে এরকম পেডির এক পেডিতে 25 পিস করে মাল থাকবো।
এই যে এরকম সেটিং একটা পেটি নিবেন, 25 পিস করে মাল থাকবে।
হ্যাঁ, যারা এরকম পেডিতে পেডিতে মাল নিবেন তাদের কাছে দাম ধরবো মাত্র 350 টাকা করে।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত? অনলি 350 টাকা করে নাকি?
প্রতি পিসে 70 টাকা ডিসকাউন্ট দাম দিলে দেবো মাত্র 350 টাকা করে।
মানে একটা শাড়িতে 70 টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন 350 টাকা করে।
ওরে ভাই দেখেন এগুলি সব পেটির পর পেটি থাকবে নাকি?
আমরা যদি ফেলে থেকে এমনি খুলে দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা মালের কিন্তু 5টা করে কালার থাকবো, প্রত্যেকটা মালের 5টা করে কালার, রং কষ 100%, 1,00,000% রং কষ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এই যে 5টা করে কালার থাকবে, এই দেখেন, মানে 100-এ 100 গ্যারান্টি থাকবে নাকি?
দাম ধরবো এগুলা সব 350 টাকা করে।
আচ্ছা
এই যে দেখেন এগুলা প্রত্যেকটা ডোরা ডোরা থাকবে।
350 টাকা করে। এই যে ডোরা ডোরা থাকবে নাকি?
জি, এই যে এখানে নিচে কিছু মাল খোলা আছে, এখান থেকে কয়েকটা মাল আপনাদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা একটু দেখাই দেন,
ডিজাইনের এখানে কোনো কমতি নাই
মানে চাহিদার যেরকম এরকম ডিজাইন থাকবে একদম।
ইনশাল্লাহ। অসংখ্য ডিজাইন, প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন পাবেন আমাদের কাছে।
আচ্ছা এই এটা একটা ডিজাইন, এটার দাম থাকতেছে অনলি 350।
আমার হাতে দেখতেছেন মাছরাঙ্গা, 350 টাকা করে, 350 টাকা করে।
আচ্ছা এই যে পেস্ট কালারের ভিতরে
এই একই কাপড় দুইটা টিকিট থাকে। এটা হলো নাইস লেখাইছি, হ্যাঁ মকবুল প্রিন্টের নাইস, কাপড় একটাই,
নাইস লাগাইছেন, মানে কাপড় একই, ট্যাগ দুইটা হবে আর কি,
স্টিকার থাকবে দুইটা, একটা হলো নাইস বয়েল, একটা হলো গিয়া মাছরাঙ্গা।
মাছরাঙ্গা।
দাম ধরতেছে মাত্র 350 টাকা করে।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার সব কালেকশন কিন্তু দেখেন, এই
প্রত্যেকটা মালের কিন্তু এক বান্ডালে 5টা করে কালার, 1 2 3 4 5টা করে কালার বান্ডেল করা।
5টা করে কালার দিয়ে বান্ডেল করা, সেটিং করা, 25 পিস,
এক বান্ডেলে থাকে 25 পিস। আপনারা যারা নতুন ব্যবসা করবেন, পেটিতে এক পেটি না নিয়ে কি করবেন, এখান থেকে নেবেন 5টা, এখান থেকে নেন 5টা, 5 কালার 5টা নিতে পারেন, এখান থেকে 5 কালার 5টা নিতে পারেন, এখান থেকে 5 কালার 5টা নিতে পারেন, এখান থেকে 5 কালার 5টা নিতে পারেন।
মানে 5 কালারের 5টা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
অর্থাৎ আপনারা বিভিন্ন আইটেম মিলেয়া, মকবুল ভাই আপনি আপনার মতন সুন্দর সুন্দর কালার মিলেয়া আপনারা নাইস বয়েল আমাকে 2 পেটি মাল দেন, অর্থাৎ 50 পিস।
দুই পাটি মাল, 50 পিস মাল দেন নাকি?
50 পিস মাল নিয়ে আগে ট্রাই করেন, যদি ভালো বিক্রি করতে পারেন নেক্সট টাইমে আপনারা হাজার হাজার পিস মাল নিয়েন।
একদম, মানে প্রথমে শুরু করতে বলতেছেন এইভাবে নাকি?
হ্যাঁ ট্রাই করেন, আগে নেওয়া শুরু করেন, দেখেন কেমন চলে আপনাদের এলাকায়। দাম ধরবো আমরা 350 টাকা করে।
এই দেখেন 350 টাকা অনলি,
কোন লোক যদি পাইকারি দোকানদারের কাছে 50 টাকা লাভে মাল বিক্রি করে লায়, ইনশাল্লাহ পেটিতে পেটিতে বিক্রি করতে পারবো।
একদম পেডিতে পেডিতে একদম
খুচরা এগুলা 500 থেকে 600 টাকা সুগুঞ্জে বিক্রি করা হয়।
চোখ বুজে বিক্রি হবে।
দাম ধরবো মাত্র 350 টাকা করে।
350।
এই যে দেখেন, আর আমাদের এখানে সবকিছু সপ্তাহ 7 দিন খোলা পাবেন, সপ্তাহ 7 দিন খোলা, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত অর্ডার নেওয়া হয়, দোকানে আইসা মাল নিতে পারবেন।
এই দেখেন সপ্তাহে 7 দিনই থাকবে নাকি?
এই যে দাম ধরবো মাত্র 350 টাকা করে, এটা গেল একটা আইটেম।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন জাস্ট চমৎকার থাকবে, অনলি 350 50। আচ্ছা,
তারপর দেখাবে যে এগুলো সব সুইচ বয়েল, এগুলো হলো, হ্যাঁ এটা হলো প্রিমিয়াম সুইচ বয়েল, একদম সফট।
সুইস ভয়েল, যেটা খুব রানিং মাল নাকি? একদম সফট, এটা না ধরলে বুঝতে পারবে না।
এই যে দেখেন এটা লেখা আছে মকবুল প্রিন্টের মনপুরা।
মন পুরা।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা টিকিট করছি, দেখাবো।
আচ্ছা, ওরে ভাই দেখেন একদম
এটা হলো মকবুল প্রিন্টের মনপুরা, দাম ধরবো মাত্র 550 টাকায় একটা শাড়ি, 550 টাকা।
550 টাকা,
আমরা সেই শাড়ি ধরবো মাত্র 420 টাকা করে, 420 টাকা করে।
420 টাকা করে।
এই যে দেখেন, এই যে ডিজাইনের কমতি নাই, ডিজাইন কোনো আমরা কিন্তু ভিডিওতে ডিজাইনের কোনো বিষয় না, কাপড় হলো দামটা জানাই দিতেছি যে আমাদের কাপড়ের এই কোয়ালিটি।
আচ্ছা, এই যে ডিজাইন দেখেন একদম, এগুলি সব ডিজাইন। জি জি, মানে কাপড় আছে, ডিজাইন আছে, খালি জাস্ট খালি অ্যাড্রেসটা দেওয়া নাকি?
আপনারা খালি এই যে বলবেন মুকুল ভাই আমরা মনপুরা তারপর আঁচল মিলে আমাকে 50 পিস মাল দেন, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে 50 পিস মাল পাঠাই দিব, আমাদেরকে 1000 টাকা 2000 টাকা বিকাশে পাঠাবেন ইনশাল্লাহ।
মাল দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে একদম।
এই যে দেখেন মাত্র 420 টাকা দাম ধরবো।
এই দেখেন এই দেখেন মাশাআল্লাহ চমৎকার সব কালেকশন।
আপনারা যে কোনো দোকানে গিয়ে যদি এগুলা 450 টাকা 480 টাকা পাইকারি বিক্রি করে নেন, ইনশাল্লাহ বিক্রি করতে পারবো।
জি জি একদম।
দাম ধরবো আমরা 420 টাকা করে, কাপড়ের 420 টাকা করে।
এই দেখেন 420 টাকা করে,
মিনিমাম প্রত্যেক সপ্তাহ সপ্তাহ আমাদেরকে 100 ডিজাইনের উপরে মাল নিতে পারবেন।
100 ডিজাইনের উপরে মাল পাবে। এই দেখেন মাশাআল্লাহ থাকে 420।
এই যেগুলো সব 420 টাকা করে। এই যে দেখেন এটা লেখা আছে মকবুল প্রিন্টের আঁচল, একই মাল, টিকিট হলো দুইটা, একটাই।
আঁচল কোম্পানি আপনাদেরই।
এই যে দেখেন মাত্র 420 টাকা করে, 420 টাকা করে।
এই দেখেন 420 টাকা করে। আচ্ছা,
এই যে দেখেন 420 টাকা করে, ডিজাইনের কমতি নাই, অসংখ্য ডিজাইন আছে।
এই দেখেন খালি ডিজাইন দেখবেন আর স্ক্রিনশট দিবেন নাকি?
স্ক্রিনশটও দেওয়া লাগবে না, আমরা খালি লিস্ট খালি কইবেন যে মকবুল ভাই আমরা নাইস বল দিন 50টা, সুইচ বল আঁচল বা মনপুরা দিন 50টা, কালার মিলিয়ে দিয়ে দিব, সমস্যা নাই।
লিস্ট করতে হবে নাকি? কালার মিলাই দিয়ে দিবেন নাকি?
শোনেন, একটা মাল যে তৈরি হইছে এটা আপনার পছন্দ না হইতে পারে, 10টা মহিলা যদি থাকে একজন একজন পছন্দ হবেই।
জি জি, পছন্দ হবেই,
আমার একরকম পছন্দ, আপনার আরেক রকম পছন্দ, আরেকজন আরেক রকম পছন্দ। আল্লাহ এক একজনের বানানো, এক একজনের এক এক রকম তৈরি করছে।
এই জন্য বিভিন্ন স্টাইলে বানানো। আচ্ছা,
তো মাল যেটা তৈরি হয়েছে এটা অবশ্যই চলবো।
এই দেখেন
আপনারা ধৈর্য সহকারে
চলবে, হয়তোবা আপনার জায়গায় না চললে অন্য কোনো জায়গায় চলবে, কিন্তু ধৈর্য লাগবে,
হ্যাঁ ব্যবসা করতে সাহস লাগবে সর্বপ্রথম।
সর্বপ্রথম সাহস।
আপনি খালি ওই ভাববেন ব্যবসা করবো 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 করবো, চিন্তা করার দরকার নাই।
কর্ম করতে করতে দিন শেষ, বুঝে দেবো
হ্যাঁ বুড়ে যাবো গা। আপনি ব্যবসা করবেন নামে যাবেন গা, কি আছে এটার মধ্যে কি আছে ইনশাল্লাহ নামে গেলে দেখতে পারবেন।
আল্লাহর নাম নিয়ে নাইমা যাবেন একদম।
এটা তো আর শাক সবজি না পচে যাবো গা, পচার কোনো অপশন নাই।
জি জি একদম।
আপনারা ব্যবসা করবেন সরাসরি নামে যাবেন গা ব্যবসার মধ্যে। অল্প টাকা দিয়ে শুরু করেন, 20,000 টাকা দিয়ে শুরু করেন, ভালো হলে তারপর আপনারা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেন, সমস্যা নাই, শুরু করেন।
ইনভেস্ট করেন, আগে শুরু করেন। আচ্ছা,
আর ব্যবসা করবেন সর্বপ্রথম বললাম সাহস লাগবো, টাকা লাগবো, ধৈর্য লাগবো।
সাহস লাগবে।
সাহস করে মাল কিনে নিতে হবে, টাকা দা মাল কিনে নিতে হবে, বেচার সময় ধৈর্য সহকারে বেচতে হইব।
আচ্ছা, তাহলেই স্বাবলম্বী হবে,
আমাদের কাছ থেকে আপনারা 100 পিস মাল নিলেন, আপনারা 10 পিস মুন্না কইতেছে যে এটা 10 পিস ফালাই আবার নতুন মাল আবার লয়ে যাই, আপনি 3 মাস পর পর 10 পিস করে ফালাইতে পারবেন, সারা জীবনের মাল গ্যারান্টি।
সারা জীবনের মাল গ্যারান্টি থাকবে।
জি, আপনি যদি এখন মাল নেন আবার এক সপ্তাহ পরে লয়ে পারেন, এইভাবে হবে না।
আচ্ছা, মানে একটু দেখতে হবে, দেখ।
সর্বনিম্ন 3 মাস চেষ্টা করবেন, হ্যাঁ চেষ্টা করতে হবে। 3 মাস চেষ্টা করে না বেচতে পারলে আবার অন্য আইটেম নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো সবই নিতে পারবেন।
মাত্র 420 টাকা করে।
এই যে আঁচল, মাশাআল্লাহ দেখেন।
সুইচ বয়েল আঁচল, এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির সুইচ বয়েল আঁচল, দাম ধরবো মাত্র 420 টাকা করে।
আচ্ছা,
এই যে দেখেন অসংখ্য ডিজাইন ভাই, ডিজাইনের কমতি নেই আমার এখানে।
প্রিন্টের শাড়ির হিউজ কালেকশন নাকি? এই দেখেন, এইগুলি খালি ডিজাইন থাকতেছে
এই যে দেখেন একটা ডিজাইন খুলে দেখাবো ইনশাল্লাহ, মানুষ মাল নিতে বাধ্য থাকবো ইনশাল্লাহ।
একদম। দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা প্রিন্টের শাড়ি থাকতেছে হিউজ হিউজ।
মাত্র 420 টাকা করে। তারপরে এদিকে দেখেন, এই যে এগুলো কিন্তু ব্লাউজের পিস সাথে করে
মানে প্রত্যেকটার সাথে কি ব্লাউজের পিস দেওয়া থাকবে?
প্রত্যেকটা পিস ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, আমি খুলে দেখাই দিতেছি।
ম্যাচিং ব্লাউজ পিস থাকবে নাকি?
যারা ব্যবসা করবেন, ব্যবসা কেমনে করবেন দেখাই দিতেছি।
ব্যবসার আগে বুঝতে হবে নাকি?
এই যে দেখেন এমনি খুলে দেখাইবেন, যে কোনো মানুষ নিতে বাধ্য থাকবো।
এই দেখেন এইরকম। আর এটা কি ব্লাউজের পিস?
এই যে দেখেন ব্লাউজের পিস, একটা মালের দাম 550 টাকা, 550 টাকা ক্যাটালগ সহকারে।
550 টাকা থাকতেছে, ক্যাটালগ সহ থাকতেছে একদম।
আমরা কিন্তু 550 টাকা ধরবো না, আমরা প্রতি পিসে 100 টাকা ছাড় দাম, হ্যাঁ 450 টাকা দাম ধরবো।
কত ধরবেন বলেন কি ভাই? 450। এই দেখেন ডিজাইন দেখেন,
এই যে দেখেন ব্যবসা করলে ধৈর্য লাগবো, সাহস লাগবো, টাকা লাগবো, তাহলে ইনশাল্লাহ আপনারা ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন দাম ধরবো মাত্র 450 টাকা করে।
এই দেখেন ডিজাইন 450।
অসংখ্য ডিজাইন আছে, এই যে দেখেন 450 টাকা করে, মানে
মানে কল্পনার থেকেও বেশি কালার থাকতেছে, ডিজাইন থাকতেছে,
অসংখ্য ডিজাইন আছে, আরো তিনতলা অসংখ্য মাল আছে।
একদম হিউজ মাল থাকতেছে,
যে এই যে দেখেন এটা প্রত্যেকটার মধ্যে যেরকম শাড়ি সেরকম ব্লাউজ পিস থাকবে।
সেম টু সেম থাকবে নাকি?
জি এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে, দাম ধরবো এগুলো সব 450 টাকা করে।
450।
এই যে দেখেন 450 টাকা করে ভাই, এই যে দেখেন 450, এই যে দেখেন 450, এই যে দেখেন এগুলো সব 450।
এই দেখেন 450 টাকা করে থাকবে একদম। এই দেখেন মাশাআল্লাহ, খালি ডিজাইন দেখেন, জাস্ট খালি কালার আর ডিজাইন দেখেন নাকি?
জি এই যে 450, কালার আর ডিজাইনের অভাব নাই, কথা বুঝছেন?
এই দেখেন, এই যে দেখেন কালার আর ডিজাইন থাকতেছে দেখেন।
এগুলো সব 450 টাকা করে। এই যে দেখেন এগুলো সব 450 টাকা করে।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম উড়াধুরা কালেকশন সব থাকতেছে নাকি?
এই যে দেখেন মাত্র 450 টাকা করে।
এই দেখেন চমৎকার সব কালেকশন দেখলে
এই যে দেখেন কাপড়ের ডিজাইন দেখেন 450। ডিজিটাল, বাংলাদেশের মধ্যে বর্তমানে ডিজিটাল সবচেয়ে সেরা।
ডিজিটাল সবচেয়ে সেরা রানিং প্রোডাক্ট একদম।
জি এটা হলো ডিজিটাল,
এই যে 3D প্রিন্টের ভিতরে যেটা থাকতেছে একদম ডিজিটাল,
এই যে লেখা আছে MRS digital print sari, digital print sari লেখা আছে।
digital print sari থাকতেছে। এই দেখেন, এই
এটার উপর কোনো রং বাংলাদেশে তৈরি হয় নাই।
এর উপর আর হয় নাই একদম,
জি আবার এগুলা কিন্তু সাবধানতা ভাবে ব্যবহার করতে হয়। হ্যাঁ অবশ্যই, আপনারা যদি এই কাপড় দুই আবার রোদ নিয়ে লাগান তাহলে কিন্তু অসুবিধা।
সাবধানতা ব্যবহার করতে হবে, তখন আবার অসুবিধা হবে। এই দেখেন,
আপনারা এগুলা দুইয়া সেরত লাগাইতে হইব, সারা জীবন ফিনবেন, কাপড় জীবনে গ্লেস আছে সেমনই থাকবে।
আচ্ছা একদম ওই রকম থাকবে নাকি?
জি এর 100%, 1 কোটি পার্সেন্ট প্রত্যেকটা কাপড়ের রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকবে। এই দেখেন
এই যে দেখেন এগুলো সব ডিজিটাল প্রিন্টের শাড়ি। একটা শাড়ি বড় বড় শোরুমে দেখবেন 700 থেকে 800 টাকা লাগবে।
700 থেকে 800 টাকা লাগবে নাকি?
আমাদের নিজস্ব শোরুম, নিজেদের বাড়ি, দোকানে আইসা দেখে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। এটা কিন্তু আমার নিচতলা, তিনতলা বাড়ি, নিচতলা পুরোটা শোরুম।
একদম। জি জি, পুরাটা শুরু,
আপনি আমার দোকানে শাড়ি কাপড় দৌড়া শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না সব পাবেন ইনশাল্লাহ, সব পাবেন।
মানে এক দোকানেই সব পাবে ইনশাল্লাহ।
দোকানে আইসা মাল নেওয়াটা চেষ্টা করবেন। যারা মাল 50,000 টাকার মাল নিব, দোকানে এসে 1 লাখ টাকা 2 লাখ টাকার মাল লয়ে লাই।
মানে মাল দেখলেই নিতে মন চাবে একদম।
মাল আছে, আইটেম আছে, অসংখ্য আইটেম। এই যে মাল 700 টাকার মাল আমরা দাম ধরবো মাত্র 520 টাকা করে।
এই দেখেন 520 টাকা।
এই যে দেখেন, কিনাতে না যেতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না, কিনাতেই ব্যবসা।
বিক্রি করে যেতে পারবে না নাকি?
এই যে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন খালি ডিজাইন দেখেন একদম জাস্ট সব ডিজাইন থাকতেছে নাকি?
ডিজাইনের ভাই অসংখ্য ডিজাইন, আপনারা ভিডিও কল দিলে অবশ্যই এগুলা নিতে পারবেন। দাম ধরো মাত্র 520 টাকা করে, অসংখ্য ডিজাইন আছে।
এই দেখেন ডিজাইন দেখেন একদম মাশাআল্লাহ, চমৎকার সব কালেকশন থাকতে দেখেন।
জি ইনশাল্লাহ। এই যে দেখেন
মানে চাহিদা যার মাল তার থেকে বেশি আছে একদম।
ইনশাল্লাহ।
এই দেখেন
এই যে দেখেন, আপনারা এত এত মাল আছে, আপনারা শুধু একটা আইটেম থেকে 50 পিস নেওয়ার দরকার নাই, একটা আইটেম থেকে শুধু 10 পিস নেন, আর একটা আইটেম থেকে 10 পিস নেন, 5টা আইটেম থেকে 10 পিস করে 50 পিস মাল নেন, আগে নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ হবেই।
10 পিস নেক। আচ্ছা হবেই, মানে শুরু করলে এটা শেষ তো হবে নাকি?
আপনারা বাসায় বিক্রি করবেন, বাসায় বিক্রি করবেন, দোকানে বিক্রি করবেন, ফেরি করে বিক্রি করবেন, মানে হকারি করে বিক্রি করবেন, এক বাই না এক বাই আপনার ইনশাল্লাহ হবে।
এই দেখেন মাশাআল্লাহ, মানে সব জায়গায় চলবে এটা। আচ্ছা
দাম ধরবে এগুলো মাত্র 520 টাকা করে।
অনলি 520 টাকা থাকতেছে।
হ্যাঁ, এটাতে কোনো ব্লাউজ পিস থাকবে না।
আচ্ছা তারপর
তারপরে এই কোয়ালিটির এটা হলো মিঠাই শাড়ি, এটা হলো ব্লাউজ পিস সহ,
মিঠাই, মিঠাই এটার সাথে ব্লাউজ পিস সহ থাকবে নাকি?
এটা থাকবে ব্লাউজ পিস সহ। এই যে আমি দেখাই, এটা হলো শাড়িটা, বট গাছ ডিজাইন।
শাড়িটা থাকতেছে বটগাছ ডিজাইন থাকবে, এই যে এরকম বটগাছগুলি থাকবে নাকি?
এই যে ডিজাইনটা দেখাই দেন, সম্পূর্ণ ডিজাইনটা বট গাছ ডিজাইন। হ্যাঁ, এই যে এটা হলো বট গাছ, এই যে এটা হলো বট গাছ।
বটগাছ ডিজাইন বলে। এই যে এটা হবে ক্যাটালগটা,
এই যে দেখেন, এটা হলো ব্লাউজের পিসটা, ডিজিটাল প্রিন্টের উপর থাকবো।
ব্লাউজ পিসটা নাকি? আচ্ছা ডিজিটাল প্রিন্টের উপরে থাকবে নাকি?
দাম ধরবো এগুলা আপনারা যাচাই করে তারপরে নিবেন।
কত দাম কত থাকবে?
100 দোকান থেকে যাচাই করে দেখবেন যে 800 টাকা রেট আছে কিনা।
আচ্ছা
আমাদের কাছ থেকে পাবেন মাত্র 600 টাকা পিস।
অনলি 600 টাকা পিস থাকবে নাকি?
এই যে দেখেন 600 টাকা পিস। এটা হলো ময়ূর ডিজাইন।
ময়ূর ডিজাইন থাকতেছে দেখেন, একদম ক্যাটালগে যা ময়ূরটা কিন্তু সেম টু সেম থাকবে দেখেন।
এই যে দেখেন
এই যে আবার ও ইয়ার ভিতরেও থাকতেছে, ব্লাউজটার ভিতরেও সেম ডিজাইন থাকবে।
এক ইনশাল্লাহ, এই যে দেখেন ব্লাউজের পিসও ময়ূর থাকবো।
আচ্ছা তারপর কি থাকবে ভাই?
এই যে এক বান্ডেলে এরকম 25 পিস করে থাকে ভাই।
25 পিস করে থাকতেছে,
এই যে এক বান্ডেলে এরকম 25 পিস করে থাকে, এক বান্ডেলে এরকম 25 পিস করে থাকে।
এই যে এরকম 25 পিস করে থাকবে নাকি?
আপনারা ফেরি ফেরি না নিতে পারলে বিভিন্ন আইটেম মিলে খালি কইবেন, মকবুল ভাই আমরা কালার ডিজাইন মিলে আমার ডিজিটাল প্রিন্টের শাড়ি মিঠাই শাড়ি দেন 10টা,
মিঠাই শাড়ি দেন 10 পিস নাকি?
ইনশাল্লাহ বিভিন্ন কালার মিলিয়ে দিব, 10 কালার 10 পিস দিব, 10 কালার 10 পিস দিব, যাতে বিক্রি করে আমাদের কাছ থেকে আবার দৌড় করে তাদের মাল নিতে পারেন।
10 কালার 10 পিস থাকবে একদম। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে,
এই যে দেখেন মাত্র দাম ধরবো 600 টাকা পিস।
অনলি 600 টাকা পিস থাকবে, 600 টাকা পিস।
যে এই যে দেখেন 600 টাকা পিস। এই যে তারপরে এই যে দেখেন ভাই, এটা অসংখ্য পরিমাণ আপনার টাঙ্গাইলের জামদানি পাবেন।
কি থাকতেছে ভাই? টাং এই জামদানি থাকতেছে দেখেন, এই দেখেন
এই যে দেখেন এটা আছে আপনার সুতির মধ্যে টাঙ্গাইলের জামদানি আরেকটা কোয়ালিটি।
মাশাআল্লাহ দেখেন একদম।
এই যে দেখেন মাত্র 350 টাকা করে, 350 ইনশাল্লাহ।
এই শাড়ি কত বলেন কি?
এই যে দেখেন এক বান্ডাল এরকম 6 পিস করে থাকবে, 6 পিস করে নিতে হবে, পেটি বাই পেটি থাকবে, পেটি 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 নিতে হবে, মাত্র 6 পিস করে, 6 পিস করে পেটি থাকবে, পেটি নিতে হইব।
এই যে এরকম পেটি বাই পেটি থাকবে, সেটিং করা নাকি? এই যে এরকম মাত্র 6 পিস করে পেটি থাকবে,
দাম ধরবো 350 টাকা করে, 350 টাকা করে।
পেটি বাই পেটি 350, মানে প্রিন্টের দামে কাজ করা জামদানি শাড়ি পাইতেছে
শাড়ি পেয়ে যেতেছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আম্মাজান শাড়ি।
আম্মা জান, একদম দেখেন চিকন পাড়ের ভিতরে
এই যে এটা হচ্ছে আম্মাজান শাড়ি চিকুন পাইরের মধ্যে, এটার দামও 350 টাকা দাম ধরবো।
350 টাকা,
এই যেগুলো হলো 4 পিসের সেট, 4 পিসের সেট, এই যে 4 পিসের সেট, দাম ধরবো 350 টাকা করে, 350।
4 পিসের সেট থাকবে, 4 পিসের সেট থাকতেছে মাশাআল্লাহ। 350 অনলি। বলেন কি ভাই, একদম তো মানে সবই দিয়ে দিবেন একদম।
তারপরে ইনশাল্লাহ এই যে এগুলা দেখেন, এটা হচ্ছে দুপিয়ান শাড়ি,
দুপিয়ান, এটা বর্তমান ভার্সিটি ভার্সিটি খুব চলা চলতেছে এই মালটা একদম।
220 টাকা ধরবো, 220, 220 টাকা।
কত ভাই? 220 টাকা। বলেন কি ভাই, এগুলি 10 পিস মাল থাকবে, এই যে এরকম থাকবে,
এক বান্ডেলে থাকবে 10 পিস, এক বান্ডেলে 10 পিস, কালার পাবেন দুইটা, কালার হলো একটা হলো লাল, হ্যাঁ দাম ধরবো মাত্র 220,
কালার থাকবে দুইটা, যেহেতু এই দুইটা রানিং কালার সবচেয়ে। এই দেখেন ডিজাইন দেখেন একদম অনলাইনের সব কালেকশন কিন্তু থাকতেছে একদম।
220 টাকা করে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর থাকতেছে
তারপরে নিতে পারবেন, এটা আছে আপনার কুচি জামদানি।
কুচি জামদানি।
হ্যাঁ, এটা আছে আপনার কুচি জামদানি, একটা মালের দাম 700 থেকে 800 টাকা, মাত্র 500 টাকা
এই আপনি কত নিবেন? মানে বলেন কি ভাই, একেবারে আজকে ছাড়ের বন্যা লাগাই দিচ্ছেন একদম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে এক পেটিতে থাকবে মাত্র 4 পিস, 4 পিস পেটি, হ্যাঁ 4 পিস নিতে হবে।
মাত্র 4 পিসের একটা পেটি। বলেন কি ভাই, 4 পিসে নিতে হবে?
যদি বলে ভাই এখান থেকে দুইটা দেন হবে না, তিনটা দেন তিনটা হবে না, চারটা নিতে হবে।
ওকে, হবে না, মানে setting to setting, setting by setting একদম।
চারটা পাবে কিন্তু চারটা চার কালার, 1 2 3 4 4 কালার।
4টা কালার, আর 4টা কালার একটা পেটি থেকে না নিলে তো ওরা বিক্রি করতেও পারবে না।
হ্যাঁ না, এই যে দেখেন আপনার রঙিলও আছে
রঙিল, এটাও কি কুচির ভিতরে থাকবে?
কচির মধ্যে, একই দাম।
একই দাম থাকতেছে মাশাআল্লাহ। দেখেন একদম
অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন, আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সব মালদার খুলে দেখানো সম্ভব না।
এগুলি সব হিউজ কালেকশন থাকবে নাকি? জি জি,
তারপর আছে আপনার বক্সের শাড়ি।
বক্সের শাড়ি,
এই যে বক্সের শাড়ি, এই যে দেখেন,
এটা কি রাজরানী নাকি?
যত স্ট্যান্ডার্ড লোক হোক, এই বক্সের যদি একটা শাড়ি কাউকে গিফট করে মানুষ খুশি।
একদম।
আমরা দাম ধরবো মাত্র, এই যে দেখেন দেখাই দিতেছি ভাই, এই যে দেখেন বক্সের শাড়ি, এটাতে এক পেটিতে এক বক্সে শুধু 4 পিস, 4 পিস।
ও ভাই, এটা কি বাইর করছে, একদম বক্সের ভিতরে থাকতেছে নাকি? অনলি 4 পিস, এক বক্সে 4 পিস থাকবে।
এই যে দেখেন এক বক্সে 4 পিস, এরকম বক্স করা থাকবে, এবং চারটা কিন্তু 4 কালার থাকবে, চারটা 4 কালার।
এই যে বক্স করা থাকবে, 4টা 4 কালার থাকবে।
এই যে দেখাই দিতেছে, এই যে দেখেন চারটা 4 কালার, এই যে দেখেন চারটা হলো 4 কালার।
এই দেখেন 4টা 4 কালার থাকতেছে কিন্তু দেখেন, 4টা 4 কালার থাকবে নাকি? এই যে
দাম ধরতেছি মাত্র 400 টাকা পিস,
ভাই বক্সের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি কত ভাই?
600 টাকার শাড়ি। এই যে দেখেন একটা মালের দাম 400 টাকা।
মাত্র 400 টাকা। বলেন কি ভাই?
ব্যবসা যদি করে ইনশাল্লাহ, মানুষ চিন্তা করে যদি আমি অল্প লাভ করব তাহলে ব্যবসা আগাবো, ব্যবসা করতে পারবো।
জি জি, লং টাইম বিজনেস করতে পারবে নাকি?
আমরা 400 টাকা কিনে নিয়ে 500 টাকা বেচে লাখ, 600 টাকা 700 টাকা বেচার দরকার নাই।
আচ্ছা জি জি, দরকার নাই। 400 নিয়ে 500 বিক্রি করলে 100 টাকা একটা লাভ থাকবে।
লাভ করুক 50 টাকা যে 100 টাকা কোনো মানুষ ব্যবসা করতে চায়, লাভ করতে চায়, ইনশাল্লাহ ব্যবসাটা দৌড়ে দৌড়ে চলবো।
দৌড়ায় দৌড়ায় চলবে একদম।
যদি মনে করে অল্প লাভ করবো মাল সেল দিব বেশি, তাহলে আমার সাথে ব্যবসা করেন, নাই তো আমার সাথে ব্যবসা করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
ওই মাল নিয়ে আটকায় থুয়ে দিবেন, চলবে না, মাল নিয়ে বেশি তুইব,
তারপর কি থাকবে? বেশি চালাইতে হবে, কম বেশি বেশি চালায় আবার নতুন মাল নিতে হবে।
আবার নতুন মাল নিবেন, প্রতি সপ্তাহে সপ্তাহে মাল পাইতেছেন। এটা হলো আপনার গ্রামীণ চেক,
জি জি, গ্রামীণ চেক বলে নাকি?
এটা হলো গ্রামীণ চেক, 100% সুতি, দাম ধরো মাত্র 300 টাকা করে।
মাস এগুলি কত করে পড়বে? অনলি 300 টাকায় 100% সুতি থাকবে,
300 টাকা নিয়ে 400 টাকা বেচলে যে কোনো মানুষ নিতে বাধ্য।
যে কেউ একদম হয় না,
একটা শাড়ি 500 টাকা নিচে কিন্তু হয় না, আমরা 500 টাকা 400 টাকা বেচলাম, 100 টাকা লাভ করলে আলহামদুলিল্লাহ।
100 টাকা লাভ করলেই না। ওকে,
দাম ধরো মাত্র 300 টাকা করে।
ওকে, তারপর থাকতেছে
তারপর আপনারা নিতে পারবেন কাতান শাড়ি, এটা হলো ডাবল কাতান।
কাতান, ডাবল কাতান যেটা বলে।
হ্যাঁ
এই এটা দিয়ে মনে হয় গরিবের বিয়ার শাদী ইনশাল্লাহ হয়ে যাবে নাকি?
ইনশাল্লাহ 100% হয়ে যাব, 100% হয়ে যাব।
এই দেখেন গরিবের বেনারসির মতন স্টাইল নাকি?
বেনারসি শাড়ি এই যে 100% হয়ে যাব।
ও মাশাআল্লাহ, দেখেন একদম কাজটা দেখেন জাস্ট একদম।
এক সময় 1500 টাকা বিক্রি করা হয়েছে, এখন মাত্র 500 টাকা,
এখন ভাই বলেন কি, এই কাজের ভিতরে মাত্র
মাত্র 500 টাকা করে। ডাবল কাজ, ডাবল কাজ মাত্র 500 টাকা করে।
ডাবল কাজ থাকতেছে নাকি?
এই যে আমি যদি ডিজাইন দেখাই, ডিজাইন সারাদিন দেখাইতে পারবো,
সারাদিন দেখতে পারবি,
ডিজাইনের কমতি নাই। এক বান্ডালে 4 পিস থাকবো, 4 পিসই নিতে হবে বাধ্যতামূলক।
4 পিসে নিতে হবে।
হ্যাঁ, যেটা যেমন সেট তেমন ভাবে নিতে হবে। এই যে দেখেন মাত্র 500 টাকা পিস।
কত? 500 টাকা থাকতেছে।
এই যে দেখেন মালের
মাশাআল্লাহ, দেখেন চমৎকার সব কালেকশন।
কোয়ালিটি দেখেন। আর দুইটা কোয়ালিটি মাল দেখাবো ইনশাআল্লাহ, ভিডিও শেষ করে দিব।
এই দেখেন
এই যে এই মালটা দেখেন, বর্তমান যুগের সবচেয়ে রানিং কোয়ালিটি।
সবচেয়ে রানিং কোয়ালিটি নাকি?
একটা মাল 1000-1200 টাকা বেচে, আপনি খুললেই দেখতে পারবেন, বুঝতে পারবেন না মকবুল ভাই কত কাছে ঠিক আছে কিনা। একটা মালের 4টা কালার,
এই দেখেন, মানে এটার কাজে টাকা দিবে নাকি?
একটা মালের 4টা কালার। এই যে দেখেন 4টা কালার
4টা কালার থাকতেছে, মানে এটার ভিতরে যে কাজটা আছে কাজটাই টাকা দিবে একদম।
দেখাই দিতেছি। একটা শাড়ি ফুল বডিতে এরকম কাজ করা থাকবে।
এই দেখেন ফুল বডিতে এরকম কাজ থাকবে।
এই যে দেখেন ফুল বডিতে এরকম কাজ করা থাকবে, দেখেন কাজের কোয়ালিটি।
এই দেখেন ভাই ভরপুর কাজ থাকতেছে, দেখেন একদম জমিনটা থাকতেছে।
এটা হলো আঁচলটা আর ওইটা হলো জমিনটা। ফুল বডিতে এরকম এমব্রয়ডারি, সুতি শাড়ির মধ্যে এমব্রয়ডারি কাজ, মাত্র 600 টাকা দাম, 600 টাকা দাম।
এটা কত করে পড়বে? অনলি 600 টাকা দাম। আচ্ছা,
আপনারা এই যে এই শাড়িগুলা যেগুলো হাতে বোনায়,
হাতের কাজ একদম হাতে যেটা বোনানো হয় না মেশিনে, কিন্তু জি জি
এটা কিন্তু হাতে বোনানো না, এটা হলো মেশিনে। এটা যদি হাতে বোনাইতো এই শাড়িটার দাম মিনিমাম 20 থেকে 30 হাজার টাকা হইতো, 30,000 টাকা যদি হাতে বুনাইতো।
20 থেকে 30 হাজার টাকা থাকতো। আচ্ছা,
এখন তো ভাই চায়না মেশিন তৈরি হয়ে গেছে,
একদম হাতের কাজটা এখন মেশিনে করে ফেলে নাকি?
হাতের কাজ মেশিনের কাজ হয়ে গেছে এখন, সেজন্য এত নিখুঁত কাজ, হাতের থেকে নিখুঁত কাজ কিন্তু মেশিনে।
একদম। এটা কত করে দিতেছেন? এটা কত করে দিতেছেন ভাই? মেশিনে হইতেছে
এই 20,000 টাকা দামের শাড়ি আমরা দাম ধরবো মাত্র 600 টাকা, 600 টাকা।
অনলি 600 টাকা থাকতেছে। বলেন কি ভাই একদম।
যারা ব্যবসা করবেন অবশ্যই ধৈর্য লাগবে, ধৈর্য যদি থাকে, আপনার কাছে টাকা থাকে, আপনার ইনশাল্লাহ ব্যবসাত নামেন, ব্যবসাত নামলে ইনশাল্লাহ ক্ষতি হবে না।
জি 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 জি
এই শাড়ি, এগুলা শাড়ি কাপড় পচনশীল না, না আপনার 5 বছর মাল রাখলে পচবো না।
পচনশীল না, পচবে না
তো একটা মাল 5 বছর রাখা লাগে। আমরা সুযোগ সুবিধা দিছি, আমাদের কাছ থেকে মাল নিবেন 50 পিস, 100 পিস, 200 পিস মাল নিছেন, আপনি 3 মাস পর পর 10 পিস করে চেঞ্জ করে আবার নতুন মাল নেওয়ার সুযোগ সুবিধা আছে।
একদম।
প্রতি 3 মাস পর পর 10 পিস করে চেঞ্জ করে নতুন নতুন মাল নেওয়ার সুযোগ সুবিধা আছে।
আচ্ছা
সিরা কাটা পড়লো, যদি সিরা কাটা পড়ে সে মাল সাথে সাথে চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে। তো আপনাদের কোনো ভয় পাওয়ার কোনো অপশনই নাই।
আচ্ছা আচ্ছা
যত জীবন না বেচতে পারবেন তত জীবন আমরা আপনাদের পাশে ইনশাল্লাহ আছি।
একদম।
আপনারা বিভিন্ন আইটেম মিলে আমাদের কাছ থেকে 50 পিস 100 পিস মাল অর্ডার করবেন, 1-2 হাজার টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ারে আপনাদের জেলা পর্যায়ে মাল পৌঁছে যাবে।
একদম চলে যাবে
যারা ব্যবসা করবেন সরাসরি দোকানে আইসা মাল নেওয়াটার চেষ্টা করবেন, না আসতে পারলে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করবেন।
একদম।
আমাদের ঠিকানা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে। যারা ব্যবসা করবেন সবার আমার দোকানে দাওয়াত, সবাই আমার জন্য দোয়া করবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।